এমনি গরু ফালায় আপনার মনে আনন্দ, এমনি চোর গরু নিয়ে সাইরা আরো মধ্যে পড়ে রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে উচাখিলা নাম নদীর পাড়ে। নদীর পাড়টা যদি আমি একটু দেখাই, এই হচ্ছে আমার বাঁ পাশ হচ্ছে নদীর পাড়। একটা ভিডিও আপনাদের দেখানো মানে আমার উচিত মনে হইলো আর কি, যে আমার পেছনে যে গরুগুলো দেখতে পারতেছেন, দেখেন এই গরুগুলো একজন কাকা হচ্ছে এগুলারে খাওয়াইতে নিয়ে আসছে। ওনারা সকালবেলা একদম খুব ভোরে হচ্ছে গরুগুলা মাঠে খাওয়াইতে নিয়ে যায় এবং সন্ধ্যাবেলায় নদী পার করে হচ্ছে কি ওনারা বাড়িতে নিয়ে যায় যার যার গরুগুলা। তো উনি এই গরুগুলা একাই মানে লালন পালন করে আর কি। তো দেখেন দেশি জাতের গাভীগুলা যদি আপনি লালন পালন করতে চান এইভাবে লালন পালন করতে পারেন। বিশেষ করে চরাঞ্চল বা খোলামেলা যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে পশুপালন অনেকটা সহজ। 3000 ডাইনাত বা মাতার অজুহাত, তাদের উদ্দেশ্যে আমি দেখাই কত সুন্দরভাবে উনি প্রাকৃতিকভাবে একদম ন্যাচারালি ভাবে গরুগুলা পালতেছে। এবং দেখেন গরুগুলা কি সুন্দর দেখতে। আমরা এখন একটু কথা বলবো যিনি এই গরুগুলা পালতেছে তার সাথে। তখন যে কাকার সাথে আমি কথা বলতেছিলাম উনি হচ্ছে এই গরুগুলার মালিক হচ্ছে এই কাকা। তো কাকা কি অবস্থা, কেমন আছেন?
এই তো আল্লাহ আছে মোটামুটি ভালোই।
এই গরুগুলা কে সব আপনারে না?
হ্যাঁ, সব আপনার।
কতগুলা গরু এখানে?
গরু আছে 24টা।
24টা।
হ্যাঁ, 24টা।
এই গরুগুলা তো মোটামুটি যেহেতু সারাদিন এই যে চরের মধ্যে খায়, সেহেতু আপনার খরচ ও খাবার খরচটা অনেকটা কমে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে।
সকালবেলা কখন আপনি গরুগুলা নিয়ে বের হন?
10টার সময় নিয়ে বাড়ি।
সকাল 10টায়।
হ্যাঁ, 10টা।
আরেকবার বাড়িতে ফিরে নিয়ে যান কখন?
এই আসা যান লগে হাতে দিই।
আসর আজানের সাথে সাথে।
হুম
তো আপনার এই গরুগুলা পালার পেছনে আপনার যে মানে নতুন প্রজন্মের অনেক পোলাপান আছে যারা কাজ কাম করতে আগ্রহ বোধ করে না, ভাবে যে কৃষিকাজটা মানে তাদের সম্মানে লাগবে।
হুম
আপনার কি মনে হয় কৃষিকাজ কি আসলে অনেক সম্মানজনক একটা পেশা নাকি?
হ্যাঁ,
আর যারা কাজ করতে চায় তাদেরকে আপনি কিভাবে সাজেস্ট করবেন যারা গরু পালতে চায়?
এমনি গরু ফালায় আপনার মনে আনন্দ, এমনি চোর গরু নিয়ে সাইরা আরো মধ্যে পড়ে রয়েছে লোকজন, এমনি গরু খাওয়াইতেছে করতেছে, টুকটাক গৃহস্থী করতেছে।
এমনি কি আচ্ছা আচ্ছা, এমনি কি আপনার এই গরু পালার পাশাপাশি আপনার কোনো কৃষি কাজ টাজ করেন কিনা?
হ্যাঁ আছে, কৃষি আছে।
আচ্ছা, তো এখানে যে গরুগুলো আছে মানে আপনার বছরে বাৎসরিক যদি একটা হিসাব করা হয়, যে একটা হিসাব তো আপনি করেন, লাভ লসের একটা হিসাব তো করা হয় যে প্রত্যেক বছর কি পরিমাণ গরু আপনার নতুন জন্ম হয় বা কতগুলো গরু আপনার ঘরে থাকে
হ্যাঁ জি, না প্রতি বছর বছর একটা বাছুর দেয়।
প্রতি বছর একটা একটা করে।
হ্যাঁ, প্রতি বছর একটা বাছুর দেয়।
গাভী আছে কতগুলো তাহলে?
গাভী আছে এমনি 18টা।
18টা গাভী।
হ্যাঁ, 18টা গাভী।
তার মানে হচ্ছে প্রতি বছর আপনার 18টা করে বাছুর আপনার হইতেছে।
হ্যাঁ
সেক্ষেত্রে বছরে যদি আপনি হিসাব করেন তাহলে 18টা গরু যদি সার হয় বিক্রি করেন পরে, আনুমানিক একটা হিসাব করতে গেলে যদি হিসাব করি তাহলে আপনার বছর শেষে এই গরুগুলোর থেকে আপনার কি পরিমাণ লাভ থাকে?
হ্যাঁ জি, লাভ ছাড়া কি গরু লাখি?
না তা তো ঠিক আছে, মানে আনুমানিক হিসাব করতেছিলাম যে ধরেন যদি 18টা গরু হয়, 18টা গরুর থেকে তো অন্তত ধরেন 10টা গরু সার হয়, বা তখন সারগুলো গুলোকে আপনি মানে বাছুর বিক্রি করেন নাকি বড় করে?
হ্যাঁ, না বড় করে।
সব বড় করে।
হ্যাঁ, গরু পাইছে সব আটকে লাগছে বডি, গাবি এগুলো নিয়ে আইছি সরি।
আর যারা ধরেন নতুন ভাবে খামার করতে করে, যে বিভিন্ন ধরনের গরুর অনেক ধরনের সমস্যা টমস্যা হয়, তখন আপনার গরু যদি কোনো ধরনের শারীরিক সমস্যায় পড়ে, অসুস্থ হয়ে যায়, তখন আপনি গরুগুলার চিকিৎসা কিভাবে করান?
ডাক্তার আছে।
ডাক্তার আছে?
হ্যাঁ, নিজের ডাক্তার আছে, ফোন দিলে সাথে সাথে এসে পড়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর চিকিৎসা করতে দেয়।
এমনিতে ধরেন এই যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, প্রাণী সম্পদের অফিস আছে ঈশ্বরগঞ্জে, তাদের থেকে কোনো ধরনের পরামর্শ পান কিনা?
হ্যাঁ পাই।
গেলে চিকিৎসা টিকিৎসা দেয়?
হ্যাঁ চিকিৎসা দেয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দোয়া করি আপনার গরুগুলো আরো সুন্দর থাকুক, সতেজ থাকুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো কাকার সাথে আমি কথা বলতেছিলাম, উনি বললো যে ওনার যে গরুগুলো উনি পালে, উনি কিভাবে পালে, ওনার এই গরুগুলা পালার পাশাপাশি আবার উনি কৃষিকাজও করে। তো প্রায় 24-26টা গরু উনি লালন পালন করে এবং এই 24-26টা গরু প্রতি বছর দেখা গেছে যে 18টা গাভী ওনার আছে এবং এই গাভীগুলোর থেকে প্রতি বছরই কিন্তু বাচ্চা হচ্ছে। এটা হচ্ছে মূল থিম। প্রতি বছর 18টা করে বাচ্চা ওনার, কোনো ধরনের দুর্ঘটনা না হইলে উপরওয়ালার রহমতে উনি 18টা বাচ্চা প্রতি বছর পাচ্ছে। তো সেই জায়গা থেকে ওনার মোটামুটি হিউজ পরিমাণ একটা ইনকাম হচ্ছে, যেটা ওনার অর্থনৈতিক অবস্থা বা পারিপার্শ্বিক অবস্থা ওনার পরিবর্তনে অনেক বড় একটা সাহায্য করতেছে। তো আমি নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে যা বলি, ছেলেদেরকে বলি, কৃষির উপরে কোনো পেশা নাই। এটা আমি বারবার বলি, কৃষির উপর কোনো পেশা নাই। এই কৃষি পারে আমাদের দেশের অর্থনীতি একদম চাঙ্গা করে দিতে। ঠিক আছে, আমি শেষবারের মতো দেখাই, এই যে ওনার এই পালটা সহ, এই যে উনি এখন পুরা এই পালটারে নিয়ে নদী পার হবে। নদী পার হয়ে নদীর ওই পারে হচ্ছে ওনার বাড়ি। উনি ওনার গরুগুলারে সেই গন্তব্যে নিয়ে যাবে এবং পরবর্তী দিন মানে কালকে ওনার সেম রুটিনই হবে। সকালবেলা উনি গরুগুলারে বের করবে, ওনার যে কৃষি কাজগুলো আছে সেই কৃষি কাজগুলো করবে, আবার সন্ধ্যাবেলা সেই গরুগুলারে উনি খাওয়া দাওয়া বাড়িতে নিয়ে যাবে। এতে করে কি হচ্ছে, ওনার খাবার যে গরুর খাবারের যে একটা চাহিদা, বিশেষ করে আমাদের ফার্মিং পেশায় যারা জড়িত, যারা গৃহপালিত পশুর মধ্যে গরু ছাগল পালে, তাদের অনেক বড় একটা খরচ হচ্ছে সেই গবাদি পশুগুলোর খাবার দাবার মানে খাবার দাবারের যোগান দেওয়া। তো ওনার সারাদিন গরুগুলা যেহেতু বাইরে থাকে এবং চারণ ভূমিতে খাবার দাবার করে, দেখতে পারতেছেন আপনারা, তো ওনার এই ক্ষেত্রে হয় কি, ওনার খাবার দাবারের অনেক একটা কস্টিং কমে যায়, যেটা এবং প্রাকৃতিকভাবে গরুগুলা খাবার খাওয়ার কারণে এই গরুগুলোর রোগ বালাইও অনেকটা কম হয়। তো আশা করি সবাই আমার এই ভিডিওটা ভালো লাগছে, আমার ভিডিওটা শেয়ার দিবেন এবং কাকার জন্য সবাই দোয়া করবেন। এবং যারা এই গৃহপালিত পশু পালতে চান চারণ ভূমিতে, তারা ওনার মতো এই প্রক্রিয়ায় পালতে পারেন। নতুন করে যারা শুরু করতে চাচ্ছেন, যারা করতেছেন তারা তো আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।